আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো আমি কিভাবে হালুয়া তৈরি করা আপনাদের জন্য। আমি দীর্ঘদিন ধরে হালুয়া তৈরি করে আসছি, পনেরো সাল থেকে আজ পর্যন্ত আমি চিকিৎসা দিয়ে যাচ্ছি। তো বিভিন্ন ধরনের ভেষজ দিয়ে, গাছগাছালি দিয়ে আমি আমি হালকা একটু তৈরি করে আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে হালুয়া তৈরি করি। এখানে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় গাছগাছালি রয়েছে, তার মধ্যে যেমন জিনসেন আছে, শোধনকৃত আলকুশি আছে, শতমূল, অশ্বগন্ধা, তালমূল, শিমুলমূল, তারপরে হচ্ছে বীর্যমণি, শোধনকৃত তেঁতুল বীজ রয়েছে, অর্জুন আছে, পানি ফল আছে, তাছাড়াও তালমাখানা সহ আরও বেশ কিছু উপাদান আছে। সবগুলো উপাদানের কথা আসলে বলা সম্ভব নয়, যেগুলো বলেছি এর বাহিরেও আরও কিছু উপাদান রয়েছে। তো সবগুলো একসাথে মিক্স করেছি ভালো করে, দেখুন মিক্স করেছি। মিক্স করে এটার মধ্যে আমি এখন মধু মিক্স করব। দেখুন মধু, খাঁটি মধু, খাঁটি মধু মিক্স করব। মধু মিক্স করেছি, এখন এটিকে ভালোভাবে মিক্স করব, অনেকক্ষণ ধরে মিক্স করতে হবে। তবে এটা মিক্স করে আপনাদেরকে আমি আবার দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ হালুয়া রেডি। অবশ্যই একটু সময় লাগবে, এটা একেবারে আঠা আঠা হয়ে যাবে। এটা আরও মধু দিয়ে রেখে দিতে হবে। তো এই হালুয়াটি আপনাদেরকে আমি দিয়ে আসছি দীর্ঘদিন ধরে, পনেরো সাল থেকে। অসংখ্য রোগী আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে। হালুয়ার কার্যকারিতা হচ্ছে উত্থানজনিত সমস্যা দূর করবে, বীর্য তৈরি করবে, বীর্য গাঢ় করবে, পাতলা বীর্য দ্রুত গাঢ় করে ফেলবে, টাইমিং বৃদ্ধি করবে, একের অধিকবার আপনি মেলামেশা করতে পারবেন, মেলামেশার সময়টাকে কয়েক গুণ বৃদ্ধি করবে ইনশাআল্লাহ। তো পুরুষ বন্ধ্যাত্ব দূর করবে, এটা কিছুটা হরমোন তৈরি করবে, ক্ষয় রোগ যদি খুব বেশি না হয় ক্ষয় রোগটা ইনশাআল্লাহ এতে ক্লিয়ার করবে। তো দেখুন হালুয়া এবং মেসেজ অয়েল সম্পর্কে তো অনেক বলেছি। তো আপনারা চাইলে এক সপ্তাহের ওষুধ নিতে পারেন। এটা তো একটা হালুয়া আমি দিয়েছি, আপনারা দেখেছেন। এই যে হালুয়া এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা যদি কেউ বলেন এটা এক মাস যাবে, আপনারা যদি কেউ বলেন যে আমি ভেঙে নিতে চাই এক সপ্তাহের ওষুধ, আমরা এর আগে যদিও দেই নাই, অনেকের রিকোয়েস্টের কারণে আমরা এক সপ্তাহের ওষুধ দিতে পারবো। সেক্ষেত্রে কুরিয়ার চার্জ আপনার খরচ হবে। এটা আপনি এক সপ্তাহের ওষুধের মূল্য যাবে, কুরিয়ার চার্জ সহ পাঁচশো টাকা খরচ হবে আপনার, ঠিক আছে। তো যেহেতু আমাদের ডিব্বা বেশি যাবে, সেই ক্ষেত্রে আপনার পাঁচশো টাকায় আমি দিতে পারবো এক সপ্তাহের ওষুধ কুরিয়ার চার্জ সহ। আর এইটা একসাথে নিলে কুরিয়ার চার্জ প্রয়োজন হবে না, এক হাজার পঞ্চাশ টাকা। এবং যে মেসেজ অয়েল রয়েছে দুইটা মিলে সতেরোশো পঞ্চাশ টাকা। মেসেজ অয়েলটা দেখিয়ে দিই, এ হচ্ছে ম্যাসেজ অয়েল, হালুয়া এবং ম্যাসেজ অয়েল সতেরোশো পঞ্চাশ টাকা। কেউ যদি এক সপ্তাহ নিতে চান তাও নিতে পারেন, এবং সবার জন্য এক সপ্তাহের মানি ব্যাক গ্যারান্টি থাকবে। আপনি যখন এই প্রোডাক্টটি নেবেন, এক সপ্তাহের মধ্যে যদি কোনো ধরনের রেজাল্ট না পান, উপকার যদি না পান, আপনি কিছু যদি না বোঝেন, এটা খাওয়ার প্রয়োজন নাই। আমার যে স্টেড ফাস্টের মাধ্যমে নিয়েছেন, যে কুরিয়ার মাধ্যমে নেবেন, সেই কুরিয়ারের নাম্বারটা রেখে দিবেন, ওকে ফোন দিয়ে প্রোডাক্টটা ওর হাতে দিয়ে দিবেন। প্রোডাক্টটা আমার হাতে পৌঁছা মাত্র আপনার বিকাশ বা নগদে আপনার টাকাটা পে করে দেওয়া হবে ইনশাল্লাহ। এটা একশো পার্সেন্ট নিশ্চিত দেওয়া হবে। আমার ভিডিও অনেকেই নকল করতেছে এবং আমি আগেও বলে আসতেছি, সেই দুই বছর হলো বলে আসতেছি যে অনলাইনে যা আছে একশো জনের মধ্যে পঁচানব্বই জনেরও বেশি হকার। আপনারা যাচাই করেন, সে যে বেশি আসুক, একশো জনের মধ্যে পঁচানব্বই জন হকার, এবং তাদের মধ্যে অনেকেই যারা দুই চারজন হাকিম আছে, রেজিস্টার্ড চিকিৎসক রয়েছে, তাদের ভিডিও নকল করতেছে। অনেকে এরকম করতেছে, যেমন আমার ভিডিও অনেকে নকল করতেছে। সো আমার মুখে যে বলা নাম্বার আছে, আমি দুইটা নাম্বার বলে দিচ্ছি, zero one nine double one three seven three zero two six এবং zero one eight nine one seven nine four one zero four. এই দুটি নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার যদি দেখেন, অবশ্যই আব্দুল্লাহ দাওয়াখানা অ্যান্ড হিজামা, আব্দুল্লাহ দাওয়াখানা অ্যান্ড হিজামা, আমি লিখেও দিচ্ছি স্ক্রিনে। এই পেজ ছাড়া অন্য কোনো পেজে যদি আপনি আমার ভিডিও দেখেন, বুঝবেন এরা প্রতারক, অত সাবধান হয়ে যান। অসংখ্য পাবলিক ফোন দিয়ে দিয়ে, ভাই আপনার প্রোডাক্ট নিচ্ছি, কাজ হয় না, কোথা থেকে নিয়েছেন? অমুক পেজ থেকে নিয়েছি, আপনাকে দেখে নিয়েছি। আসলে বোঝাইতেই পারি না যে ওটা নকল। আমি এতবার করে আপনাদের বোঝাচ্ছি যে আব্দুল্লাহ দাওয়াখানা ছাড়া আমার অন্য কোনো পেজে ভিডিও নাই। তো সেই ক্ষেত্রে অন্য কোনো পেজে যদি আমার ভিডিও দেখেন, অবশ্যই বুঝবেন তারা প্রতারক, এটা বুঝতে হবে। এরপরে যদি আপনারা ধরা খান, দয়া করে আমাকে ডিস্টার্ব করবেন না। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এছাড়া যে জটিল যে কোনো রোগের জন্য, যেমন খুব মহামারী আকার ধারণ করছে অ্যালার্জি, অ্যালার্জি গ্যারান্টিযুক্ত চিকিৎসা রয়েছে, অর্শগে স্পাইস ফিস্টুলার গ্যারান্টিযুক্ত চিকিৎসা রয়েছে, এবং কিডনি পাথর, পিত্তথলি পাথরের গ্যারান্টিযুক্ত চিকিৎসা রয়েছে। এক মাসের মধ্যে ইনশাআল্লাহ সমাধান। অ্যালার্জিটা একটু বেশি লাগে, ডায়াবেটিসের চিকিৎসা রয়েছে, স্থায়ীভাবে কন্ট্রোল হয়ে যাবে। তো আপনাদের যে কোনো জটিল এবং পুরাতন রোগের জন্য, পুরুষ মহিলা উভয় রোগের জন্য যোগাযোগ করতে পারেন আমার সাথে। ইমো হোয়াটসঅ্যাপ, এই যে নাম্বার দুইটি দেওয়া আছে, দুটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনার যে কোনো সময় মেসেজ দিবেন, হয়তো ফোন একসাথে অনেকে ফোন দিলে ধরা সম্ভব হবে না, আপনারা মেসেজ দিবেন, মেসেজ দিয়ে রাখবেন, আমি অবশ্যই চেক করে সেগুলো হয়তো একটু সময় লাগলেও সবার মেসেজে রিপ্লাই দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং আপনাদের যে কোনো জটিল বিষয়ে আমাকে আমার সাথে পরামর্শ করতে পারেন, ইনশাআল্লাহ সমাধান পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।